এমটেক ইনসাইডার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যদি ঘরে বসে মোটামুটি ইনকাম করতে চান, তো সেক্ষেত্রে ফ্রিল্যান্সিং পেশার বিকল্প নেই। তো ফ্রিল্যান্সিং এ আপনি বিভিন্ন মার্কেট প্লেসেই বিভিন্ন রকমের কাজ করতে পারেন। তবে আমি আজ আপনাদের সামনে ফেমাস একটি মার্কেট প্লেস, সেটা হচ্ছে আপওয়ার্ক। এই আপওয়ার্ক একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। এটিতে B2B lead জেনারেশনের বেশ কিছু প্রজেক্ট আমি আপনাদের কাছে দেখাবো এবং কিভাবে একটি কাজ করতে হয় প্র্যাকটিক্যালি এই কাজটি করে দেখাবো। এখানে দেখা যাচ্ছে একটা B2B lead generation আছে, সেটা ইউনাইটেড স্টেটস থেকে এটি প্রকাশ পেয়েছে। আর হচ্ছে B2B email provider এখানে আছে, এটা $40 এরা পে করবে এই কাজটার জন্য। এরপরে আরো একটি কাজ এখানে আছে, এটার জন্য এখানে $10 পে করবে। তারপরে হচ্ছে B2B marketing specialist, এটার জন্য $7 পে করবে। এরকম অসংখ্য নেক্সট পেজ সামনে পাবেন, অর্থাৎ অসংখ্য এই যে অনেক কাজ আছে। সো আপনারা যারা আসলে ঘরে বসে ফ্রিল্যান্সিং করতে চান, সেক্ষেত্রে ফ্রিল্যান্সিং এর ভিতরে লিড জেনারেশন হতে পারে আপনার অন্যতম একটি হাতিয়ার। সো আমি আজ আপনাদেরকে একটি কাজ ওপেন করে রেখেছি, যেটি হচ্ছে ইউনাইটেড স্টেটস এর একটি কাজ, সেটা হচ্ছে lead generation, list building expert and data entry. এই কাজটির প্রাইমারি টাস্ক হচ্ছে এখানে ডিজিটাল মার্কেটিং এজেন্সি ইনি, তো এই ডিজিটাল মার্কেটিং এজেন্সি যারা ইউনাইটেড স্টেটস এর আছে তাদেরকে আসলে তাদের কিছু লিড এখানে কালেক্ট করতে বলা হচ্ছে। সো এই কাজটা যদি করতে হয়, সর্বপ্রথম আমাদেরকে বায়ারের যে রিকোয়ারমেন্ট সেগুলোকে আমাদের ফলো করতে হবে। তো সে বলছে হচ্ছে এখানে লিঙ্কডইন হোক অথবা ফেসবুক, যে কোনো গুগল সার্চ কনসোল, যে কোনো জায়গা থেকেই হোক আপনাকে এই কাজটা করলে হবে। এবং এখানে হচ্ছে মিনিমাম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো মিনিমাম 2 বছর B2B lead জেনারেশনের অভিজ্ঞতা আছে। আসলে এগুলো কিছুই না, এগুলা জাস্ট বলার তাই বলে দেয়। মূলত আপনি যদি কাজটা করে দিতে চান, আপনার যদি অভিজ্ঞতা 2 বছরের না 6 মাসের থাকে তাতেও করতে পারবেন। আবার যদি অভিজ্ঞতা মোটে না থাকে তারপরেও যদি আপনি কাজটা করে দিতে পারেন তাহলেও হবে। এটা জাস্ট ওরা লেখার দরকার তাই দেখে। এরপর আরো কিছু কথা এখানে লিখে দিছে, স্ট্রং ওয়ার্ক, তারপর হচ্ছে happy focus and efficiency, grading ইত্যাদি লিখে দিছে। যাই হোক, এই কাজটার জন্য তারা শেষে একটা কথা বলছে, সেটা হচ্ছে যে we will start within $5, অর্থাৎ $5 দিয়ে কাজ করতে শুরু করতে হবে, যেখানে 50টা লিড তাদেরকে দিতে হবে। অর্থাৎ 50টা লিড প্রাথমিকভাবে তাদের কাছে পাঠাতে হবে, যার জন্য তারা $5 পে করবে। কিন্তু যদি তাদের এই কাজটা ভালো লাগে তাহলে এটা লং টার্মস এর জন্য তারা কাজ করবে। সো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আমাদের গুগল শিটে চলে যেতে হবে, গুগল এক্সেল শিটে। গুগল এক্সেল শিটে যাওয়ার পরে এখানে জাস্ট প্রজেক্টের যে সকল রিকোয়ারমেন্ট, আমি সাপোজ এখানে একটা এক্সেল শিট রেডি করেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কাজটা এখন করব আমরা, সেটা হচ্ছে যে সাপোজ এখানে বায়ার হচ্ছে আমাদেরকে business name, website, first name, last name, email এবং ফোন নাম্বার, এই ইনফরমেশন গুলো কালেক্ট করে দিতে হবে। এবং এখানে হচ্ছে মেনলি আমাদের 50টা কালেক্ট করতে হবে। 50টা কালেক্ট করে প্রাথমিকভাবে দিলে বায়ার যদি স্যাটিসফাইড হয়, সন্তুষ্ট হয়, তখন সে আমাদেরকে লং টার্মসের জন্য কাজে নিবে। অর্থাৎ আমাদের এখন 50টা লিড কালেক্ট করতে হবে। তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে হচ্ছে গুগলে এসে আমাদের সর্বপ্রথম লিখতে হবে হচ্ছে ডিজিটাল মার্কেটিং এজেন্সি, অর্থাৎ যে রিলেটেড তার কিওয়ার্ড আমাদেরকে প্রোভাইড করছে ক্লায়েন্ট, সেই রিলেটেড কিওয়ার্ড দেখে এখানে সার্চ দিতে হবে। Google digital marketing agency in USA, in USA, USA, আমি এটা ইউএসএ দিয়ে এখানে জাস্ট সার্চ করলাম। তো এখানে সার্চ করলে যে রেজাল্টগুলো আসবে, এখানে ইউএসএ দিলেও এখানে কিন্তু সব ইউএসএ এর আসছে এমনটা না, এখানে বিভিন্ন দেশের আসলে ওয়েবসাইট চলে আসছে। তো ডিজিটাল মার্কেটিং এজেন্সি আমাদের ইউএসএ, এক্স্যাক্টলি ইউএসএ এর জন্য হলে আমাদের লোকেশনটা একটু সিলেক্ট করে দিতে হবে। তো সেই জন্য আমরা এখানে এই মোড়ে চলে যাব। মোড়ে যাওয়ার পরে এখানে ম্যাপস একটা অপশন আছে, ম্যাপস। আমরা গুগল ম্যাপস থেকে জাস্ট ইউনাইটেড স্টেটস এর যে লোকেশন আছে সেই লোকেশনে চলে যাব। ম্যাপসে এখান থেকে জুম আউট করে আমরা ইউনাইটেড স্টেটসে চলে যাব। এইভাবে স্ক্রল করে ইউনাইটেড স্টেটসে চলে যাব। এই যে হচ্ছে ইউনাইটেড স্টেটস। এখন এই ইউনাইটেড স্টেটস এর এখানে ডিজিটাল মার্কেটিং এজেন্সি এটা লিখছি, লেখার পরে ইন ইউএসএ এটা এখানে সার্চ দিছি। সার্চ দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে যে ইউনাইটেড স্টেটসে যে ডিজিটাল মার্কেটিং এজেন্সি গুলো আছে সেগুলো এখানে শো করবে। এই যে এখানে অসংখ্য রেজাল্ট আসছে, এই রেজাল্টগুলো সবই কিন্তু ইউনাইটেড স্টেটস এর ডিজিটাল মার্কেটিং এজেন্সি এরা। আমরা এখান থেকে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের ইনফরমেশন গুলোকে কালেক্ট করে নিতে পারবো। তো সেই জন্য সর্বপ্রথম আমরা দেখি এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এটা একটু জাস্ট ওপেন করি। আচ্ছা, এটা ওয়েব ওপেন করার পরে এখানে একটা ওয়েবসাইট আসছে, কিন্তু ওয়েবসাইটে আসলে সম্পূর্ণ ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। এর জন্য আমরা এখান থেকে খুঁজে দেখবো কন্ট্যাক্ট আস। কন্ট্যাক্ট আসে আসার পরে এখানে একটা পপ আপ ওপেন হয়েছে। আচ্ছা, এখান থেকে আমরা একটা কাজ করি, এই ওয়েবসাইটটাকে কপি করে এখানে জাস্ট লিখে হচ্ছে CEO একটা স্পেস দিয়ে এই ওয়েবসাইটটার নাম দিয়ে এখানে ইন্টার হিট করি। আচ্ছা, ইন্টার হিট করার পরে এখানে বেশ কিছু যেহেতু এই সাইডের সিইও কে আমরা খুঁজছি, তো এখানে একটা লিঙ্কডইনের একটা অ্যাকাউন্ট পাওয়া গেছে, এটা ওপেন করি, দেখি লিঙ্কডইনটি আসলে পাওয়া যায় কিনা। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে এখানকার যে সিইও সেটা পাওয়া গেছে, অর্থাৎ আমরা এখান থেকে ওই সিইওর যে ইনফরমেশন গুলো আছে সেগুলো এখান থেকে পেয়ে গেছি। এখান থেকে জাস্ট ওনার নামটা নিয়ে আসবো, নামটাকে কপি করে এখানে পেস্ট করে দিলাম। এটা হচ্ছে ওনার ফার্স্ট নেম আর এবং লাস্ট নেম দুটো একসাথে হয়ে গেছে। ফার্স্ট নেমটা একটা ঘরে দেই এবং কন্ট্রোল সি দিয়ে এখানে লাস্ট নেমের ঘরে ওনার লাস্ট নেমটা দিয়ে দেই। আচ্ছা, এরপরে ওনার ইমেইল অ্যাড্রেসটা পাওয়া যায় কিনা এখান থেকে দেখে নেই। আসলে আমার লিঙ্কডইনটা ওপেন হচ্ছে না। আচ্ছা, এই যে হচ্ছে ওনার কোম্পানি নেমটা পাওয়া গেছে, এটা হচ্ছে ওনার কোম্পানি, এটা হচ্ছে ওনার কোম্পানি। এই কোম্পানির নেমটা এখান থেকে কপি করে নিয়ে যাই।
ওকে, ডোমেইন নেমটাই মূলত হচ্ছে কোম্পানি নেম। আচ্ছা, কোম্পানি নেম, বিজনেস নেম, business নেমটাই মূলত কোম্পানি নেম। এখান থেকে ইয়া করে দেই, পেস্ট করে দিলাম এখানে। এরপর হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইট বলতে এটাই, এই যে ডোমেইন যে পুরোটা, এটাই হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটটা এখান থেকে এনে এখানে পেস্ট করে দিলাম। তো এখানে বিজনেস নেমটা পেলাম, কোম্পানি নেমটা পেলাম, ফার্স্ট নেম পেলাম, লাস্ট নেম পেলাম, ইমেইল। এখন ফোন নম্বরটা পাই কিনা একটু আমরা সার্চ দিয়ে দেখি। আসলে ফোন নম্বরটা পাওয়ার জন্য আমাদেরকে একটু এখান থেকে সার্চ দিয়ে দেখতে হবে যে এখানে ওনার কি কি ইনফরমেশন আছে। এখানে লিঙ্কডইন আছে, টুইটার আছে, ফেসবুক আছে। আচ্ছা, আমরা ফেসবুকটা দেখি যে ফেসবুকে ওনার কি কি ইনফরমেশন পাই। এভাবে একটু খাটাখাটি করতে হবে। খাটাখাটনি বলতে একটু সার্চ দিয়ে দেখতে হবে যে কোথায় কোন ইনফরমেশন গুলো আছে। কেন এগুলা যদি প্রপারলি ফলো না করা হয় তখন কিন্তু সকল ইনফরমেশন পাওয়া যাবে না। কেননা একটা ইনফরমেশন পাইতে হলে ফেসবুকে, তারপরে হচ্ছে বিভিন্ন সাইটে যেতে হবে। সেখানে লিঙ্কডইনে যাওয়া লাগতে পারে, ফেসবুকে যাওয়া লাগতে পারে, তারপরে হচ্ছে টুইটারে যাওয়া লাগতে পারে। অর্থাৎ মোট কথা হচ্ছে যে আপনি বিভিন্ন ওয়েতে সার্চ দিয়ে দিয়ে খুঁজে দেখবেন যে আপনার এখানে যে ইনফরমেশন গুলো চাইছে এটা আসলে কোথায় পাবেন। তো এইভাবে কাজগুলো আসলে করতে হয়। আমি দেখতেছি যে এখানে এই ভদ্রলোকের হ্যাঁ, এই যে ফোন নম্বরটা এবং ইমেইল দুটোই পাওয়া গেছে। এই যে এখান থেকে এনার ফোন নম্বরটা কপি করে নিয়ে যাব। এটা অন্য একটা ব্রাউজার আমি আসছি, কারণ আমার এই ব্রাউজারে ফেসবুক লগ ইন নেই, যার জন্য কাজ করতেছিল না। আচ্ছা, এখানে আসার পরে এখানে হচ্ছে ওনার ফোন নাম্বারটা দিয়ে দিব। এই যে হচ্ছে ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা দিয়ে দিলাম। ফোন নাম্বারটা আনার সময় সবসময় খেয়াল করবেন যেন প্লাস চিহ্নটা না থাকে, কেননা প্লাস চিহ্ন যদি থাকে তখন কিন্তু আপনি কোনো রকমই ইয়া করতে পারবেন না। অর্থাৎ প্লাস চিহ্ন থাকলে আপনার এক্সেল শিটে একটু ঝামেলা করে, এজন্য প্লাস চিহ্ন ছাড়াই আনার চেষ্টা করবেন। আচ্ছা, ফোন নাম্বারটা এখানে এটা সিলেক্ট হয়ে আছে, এই ব্যাকগ্রাউন্ড কালার চলে আসছে। তো ব্যাকগ্রাউন্ড কালারটা আসলে জাস্ট একটু নান করে দিলেই হবে। ব্যাকগ্রাউন্ড কালার নান করে দিয়ে এখান থেকে জাস্ট টেক্সট কালার ব্ল্যাক করে দিতে হবে, তখন চলে আসবে। আচ্ছা, এরপরে এখান থেকে আমরা ইমেইলটা নিয়ে আসি। এই যে এখানে ইমেইল নাম্বার, এই যে ইমেল আইডি, ইমেল আইডিটা এখান থেকে নিয়ে আসবো। কন্ট্রোল সি, এখানে এসে এই যে ইমেলটা এখানে কন্ট্রোল ভি, এখানে যে ইমেলটাও সেম ভাবে ব্যাকগ্রাউন্ড চলে আসছে নান আর টেক্সট কালার ব্ল্যাক। ওকে বন্ধুরা, ঠিক সেম প্রসেসে আপনারা ফুল যতগুলো ইনফরমেশন এখানে চাইবে সবগুলো পূরণ করে দিতে হবে, অর্থাৎ 1 থেকে শুরু করে একেবারে 50টা পর্যন্ত। এইভাবে এটা বেশিক্ষণ লাগবে না, যদি আপনারা কাজটা কন্টিনিউ করেন। এটা দেখা যাচ্ছে যে সর্বোচ্চ 1-1.5 ঘন্টার ভিতরে বা 2 ঘন্টার ভিতরে, অর্থাৎ একদিনের ভিতরে কাজটা ডেলিভারি দিতে পারবেন। আর এটা করার জন্য আপনাদেরকে এইভাবে সকল ইনফরমেশন গুলো কালেক্ট করতে হবে। আমরা যদি নেক্সটে আরেকটা ওয়েবসাইট ওপেন করি, এখানে যে ওয়েবসাইট গুলো এগুলো ক্লোজ করে দেই, এগুলোর লিড কালেক্ট হয়ে গেছে এটার। এখানে নেক্সট আরেকটা ওয়েবসাইট আছে, এই যে এটাকে ওপেন করব।
এখানে আরেকটা ওয়েবসাইট আসছে, এই ওয়েবসাইটটার এখানে ইনফরমেশন কি কি পাই সেটা দেখতে হবে। অবশ্যই এদের কন্ট্যাক্ট তো অবশ্যই আছে। একটা ওয়েবসাইট যখন মেক করে বা একটা কোম্পানি যখন রান করে তখন অবশ্যই সকল ইনফরমেশন দিয়েই তারা রান করে। তারা শুধুমাত্র জাস্ট এই যে এখানে দেখুন ফোন নাম্বারটা দেওয়া আছে এবং আদার ইনফরমেশনটা দেওয়া আছে। আমরা সর্বপ্রথম কোম্পানির নামটা নিয়ে নেই। কোম্পানির নাম হচ্ছে ডোমেইন নাম, এটাই হচ্ছে কোম্পানির নাম। এই যে ডোমেইনের যে ফার্স্ট নেম যেটুকু আছে এইটুকু কিন্তু কোম্পানির নাম। এই যে এখান থেকে এইটুকু কোম্পানির নাম। ওয়েবসাইটটা বেশ ভারী মনে হচ্ছে, এটা খুব ইয়া হচ্ছে না, লোড নিতে সমস্যা হচ্ছে, তার মানে এটা ভারী একটা ওয়েবসাইট। এটা হচ্ছে বিজনেস নেম। বিজনেস নেমটা এখানে শেষে একটা এল ছিল, এলটা আসেনি, এই জন্য এলটা এখান থেকে দিয়ে দেই। আচ্ছা, এরপর ওয়েবসাইটটা নিয়ে আসি। ওয়েবসাইটটা হচ্ছে যে এটাই ফুল ওয়েবসাইট, যেটা এই যে এখান থেকে .com পর্যন্ত, এটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটটাকে কপি করলাম, কপি করে এখানে নিয়ে আসলাম, কন্ট্রোল ভি। এরপরে হচ্ছে ফার্স্ট নেম। ফার্স্ট নেমটা আসলে এখানে কি কি আছে আমরা ফেসবুকে গেলে বুঝতে পারবো, অথবা লিঙ্কডইন থেকেও আমরা নিতে পারবো। লিঙ্কডইনে ক্লিক করি, লিঙ্কডইনে ক্লিক করলে এই যে এখানে ফুল নামটা চলে আসছে, এটাই হচ্ছে মূলত ওনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম। এখানে ফার্স্ট নেমটা এখানে পেস্ট করে দিব। ও, এখানে ওয়েবসাইটটা চলে আসছে। এই যে যে নামটা আছে এটা এখান থেকে এইটুকু কপি করতে হবে, কন্ট্রোল সি। আচ্ছা, লিঙ্কডইনে যেহেতু হচ্ছে না, আমরা লিঙ্কডইন থেকে নিব না, ফেসবুক থেকে নিব। আপনারা বিভিন্ন সোর্স থেকে নেবেন, এখানে শুধু যে লিঙ্কডইন থেকে হবে এমনটা না। লিঙ্কডইনে না পেলে ফেসবুকে চলে যাবেন, ফেসবুকে না পেলে অন্য অন্য সাইটে যেয়ে লগ ইন করবেন। বিভিন্ন সাইটে লগ ইন করে সেখান থেকে ইনফরমেশন গুলোকে কালেক্ট করার চেষ্টা করবেন। আচ্ছা, এই যে এখানে চলে আসছে, এই যে ফার্স্ট নেম লাস্ট নেম দুটোই এখানে পাওয়া গেছে। এটা হচ্ছে ফার্স্ট নেম এবং last name. Control C, control C দিয়ে আমরা এখানে চলে আসবো। এখানে আসার পরে ফার্স্ট নেমের ঘরে ফার্স্ট নেমটা এবং লাস্ট নেমের ঘরে এই যে লাস্ট, এটাকে কপি করব, লাস্ট নেম লাস্ট নেম দিয়ে দিব। এরপরে ইমেইল এবং ফোন নম্বরটা আমাদেরকে নিয়ে আসতে হবে। দেখি ইমেইল এবং ফোন নম্বরটা এখানে পাই কিনা। এই যে দেখুন ইমেইল এবং ফোন নম্বর দুটোই এখানে আছে। এই যাচ্ছে ফোন নম্বর, কন্ট্রোল সি। আচ্ছা, এটা ফোন নম্বরটা আমরা কপি করে এখানে পেস্ট করে দিলাম। এবার হচ্ছে ইমেইলটা নিয়ে আসবো। ইমেইলটাও জাস্ট এই যে এখানে ইমেইল আইডি, ইমেইল এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে এনে পেস্ট করে দিব।
ইমেইলের ঘরে এখানে পেস্ট করে দিব। আর এই যে এখানে যে ব্যাকগ্রাউন্ড গুলো আসছে সেম পদ্ধতিতে ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে ফেসবুক থেকে, এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে এখান থেকে রিস্ট্রিক্ট করে দিব। রিস্ট্রিক্ট করার পরে কালারটা এখান থেকে ব্ল্যাক দিয়ে দিব। আবার এই ব্যাকগ্রাউন্ড এই যে এটা প্রত্যেকটার ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিস্ট্রিক্ট করে দিব, কালারটা ব্ল্যাক করে দিব। এইভাবে যদি কোনোটার ব্যাকগ্রাউন্ড চলে আসে ব্যাকগ্রাউন্ডটাকে সরিয়ে দিয়ে কালারটা ব্ল্যাক করে দিবেন, জাস্ট সিম্পল হয়ে যাবে। পরবর্তীতে রোটা সিলেক্ট করে এখান থেকে জাস্ট সবগুলোকে মিডিলে করে নেবেন, তাহলে জাস্ট লাইন সাজানো হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই সেম প্রসেসে এইভাবে পুরা 50টা লিড বা আপনাকে বায়ার যতগুলো লিড কালেক্ট করতে বলে সবগুলো লিড কালেক্ট করে পরবর্তীতে শেয়ার করবেন। শেয়ার করার জন্য জাস্ট এই যে এখানে শেয়ার অপশন আছে, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে এখান থেকে এই জাস্ট এনিওয়ান উইথ লিঙ্ক করে দিবেন এবং এনিওয়ান উইথ লিঙ্ক করার পরে এখান থেকে ভিউয়ার আছে, ভিউয়ারের জায়গায় এখানে এডিটর সিলেক্ট করে, এডিটর সিলেক্ট হয়ে গেলে জাস্ট এইখান থেকে এই যে কপি লিঙ্ক, এই লিঙ্কটাকে কপি করে এই লিঙ্কটা আপনি আপনার বায়ারকে পাঠিয়ে দেবেন। অর্থাৎ এই যে আপওয়ার্কের যে চ্যাট বক্স আছে, এই চ্যাট বক্সে মেসেজ এইখানে আপনি বায়ারের সাথে যেখানে কথা বলছেন বায়ারের কাছে পাঠিয়ে দিবেন। বায়ার আপনার টাকাটা এই আপওয়ার্কের যে অ্যাকাউন্ট সেকশন আছে সেখানে জমা দিবে এবং আপনি আপওয়ার্ক থেকে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ।